মনে করছে যে হয় বোধহয় ভালোই মনে হয়, ভালো খেজুর ঘরের ভিতরে আছে। এই খেজুর নেওয়ার লোভে আল্লাহর বান্দে তার সঙ্গে ঘরের ভিতরে গেছে। গিয়া দেখে কোনো খেজুর তো নাই, অন্ধকার ঘর। পুরুষ বেচারা ওই দোকানদার দরওয়াজাটা লাগায় দেওয়ার পরে আর এমন অন্ধকার হয়ে গেল, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। আল্লাহর বান্দে আল্লাহ এমন ছিল, নেককারিনী মহিলা এমন ছিল, সঙ্গে সঙ্গে স্মরণ করেছে, সঙ্গে সঙ্গে ইয়াদ করেছে যাকারুল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, রে বান্দা, তুমি যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবা, তোমার বাবাকে ডাক দিয়ে লাভ হবে না, মাকে ডাক দিয়ে লাভ হবে না, বসকে ডাক দিয়ে লাভ হবে না, নেতাকে ডাক দিয়ে লাভ হবে না। কারণ মুসিবত থেকে একমাত্র উদ্ধার যদি করতে পারে তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন, যখনই তুমি কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবা, সঙ্গে সঙ্গে আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। আর সেই তোমার বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি রব্বুল আলামিনের চোখে কোনো সময় আমি ঘুম রাখি না। আল্লাহ পাক কিন্তু ভালো হবে কেমনে? আপনার তো বিশ্বাস নাই। আপনার তো বিশ্বাস হলো ডাক্তারের কাছে, আপনার বিশ্বাস মাদ্রাসে, আপনার বিশ্বাস হলো চিন্মাইতে, আপনার বিশ্বাস হলো বড় বড় জায়গায়, আপনার বিশ্বাস তো এগুলোতে নাই। কোরআনে কারীম যে মহা ঔষধ, এটা তো আমরা মানি না, আমাদের বিশ্বাস নাই, এই জন্য ভালো হয় না। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে যদি এগুলো আমল করে, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তার রোগকে মুক্ত করে দেবেন। রোগ থেকে। যেটা বলছিলাম, পাপ কাজ খারাপ কাজ হয়ে গেলে, ভুলবশত হয়ে গেলে ডাকতে হবে কাকে? কাকে ডাকতে হবে? নাকি বাবাকে ডাকতে হবে? হ্যাঁ, আল্লাহকে না বাবাকে? রবকে না রবকে? রবকে না রবকে? রবকে ডাকতে হবে, যাকারুল্লাহ, রবকে না। এরপরে আল্লাহ পাক বলে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মনে রাখবে বান্দা, আল্লাহর কাছে তোমাকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কারণ আল্লাহ ছাড়া মাফ করনেওয়ালা আর কোন সত্তা, আর কোন বাবা, আর কোন পীর নাই। আল্লাহ ছাড়া মাফ করনেওয়ালা আর কোন জিনিস। এজন্যই বলেন, ওমাই ইয়াগফিরু ইল্লাল্লাহ, তোমার গুনাহ মাফ করার মতো ক্ষমতা শুধু এই একজনেরই, আর দ্বিতীয় কোনো মানুষ নাই, দ্বিতীয় কোনো সত্তা না। সম্মানিত বন্ধুগণ, যখন কোনো ভালো কাজ আমরা করব, হাদিসের মধ্যে আছে, ভালো কাজ যদিও ছোট হয় সেটাকে তোমরা ছাড়বা না, আর খারাপ কাজ যদিও তা ছোট হয় সেটা করবা না। কারণ খারাপ কাজ ছোট যদিও হয় সেটা যদি আজকে করো, একটা ছোট করলাম, দ্বিতীয় দিন আবার মনে হলো এটা তো একটা ছোট গোনা, এটা করলে সমস্যা কি, সেটা করলাম। এক পর্যায়ে দেখা যাবে আমার জীবনে সগীরা সগীরা গুনাহ এত বেশি হয়ে গেছে, যেগুলো বড় হতে হতে কবিরা গুনায় পরিণত হয়ে গেছে। এই জন্য ছোট গুনাহ হলে করব না, আর ভালো কাজ যদিও ছোট হয় সেটা ছাড়বো না। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন। কখন নাযিল করলেন? এই আয়াতের শানে নজুলে মুফাসসিরিনে কেরাম লেখেন, মদিনার মধ্যে একজন লোক ছিল খেজুর ব্যবসায়ী। কি ব্যবসায়ী? খেজুর ব্যবসায়ী, খেজুরের ব্যবসা করত। আল্লাহর বান্দা খেজুরের ব্যবসা করতে থাকে। একদিন মসজিদ থেকে বাহিরে হয়ে গিয়ে বাজারের মধ্যে দোকানের মধ্যে বসে দোকান খুলছে। দোকানের মধ্যে বুড়া বুড়ি, ছেলে মেয়ে সকল ধরনের মানুষ আসে। আসে কি আসে না? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যদি থাকে তারাও আসে। বিভিন্ন রকমের মানুষ সেখানে আসে। কিতাবের মধ্যে লেখে, আল্লাহর বান্দা খেজুরের ব্যবসায়ীর দোকানে একজন পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী রমণী একজন মেয়ে, আল্লাহওয়ালা মেয়ে, ওই বান্দার দোকানে খেজুর নিতে আসছে। দাম জিজ্ঞাসা করে, ভাই এটা খেজুর কত, এটা কত, এটা কত, এইভাবে দাম জিজ্ঞাসা করতেছে। দোকানওয়ালা দাম বলতে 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 এক পর্যায়ে বেচারের মুখের দিকে নজর পড়ে গেছে। নজর দেওয়া মাত্র দোকানদার বলে, আরে এত সুন্দর মানুষ ইতিপূর্বে আমার দোকানে আসে নাই, আজকে যখন আসছে এই চাষটাকে ছাড়া যাবে না। বলে, ম্যাডাম আপনি খেজুর নেবেন? বলে, হ্যাঁ নিবো তো। তা এর চেয়ে ভালো খেজুর আছে আরো আমার কাছে। কই? ঘরের ভিতরে আছে, চলেন সেখানে।
আল্লাহর বান্দি মনে করছে যে হয় বোধহয় ভালোই মনে হয় ভালো খেজুর ঘরের ভিতরে আছে। এই খেজুর নেওয়ার লোভে আল্লাহর বান্দি তার সঙ্গে ঘরের ভিতরে গেছে। গিয়া দেখে কোনো খেজুর তো নাই, অন্ধকার ঘর। পুরুষ বেচারা ওই দোকানদার দরওয়াজাটা লাগায় দেওয়ার পরে আর এমন অন্ধকার হয়ে গেল, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। আল্লাহর বান্দে আল্লাহ এমন ছিল, নেককারিনী মহিলা এমন ছিল, সঙ্গে সঙ্গে স্মরণ করেছে, সঙ্গে সঙ্গে ইয়াদ করেছে যাকারুল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, রে বান্দা, তুমি যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবা, তোমার বাবাকে ডাক দিয়ে লাভ হবে না, মাকে ডাক দিয়ে লাভ হবে না, বসকে ডাক দিয়ে লাভ হবে না, নেতাকে ডাক দিয়ে লাভ হবে না। কারণ মুসিবত থেকে একমাত্র উদ্ধার যদি করতে পারে তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন, যখনই তুমি কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবা, সঙ্গে সঙ্গে আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। আর সেই তোমার বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি রব্বুল আলামিনের চোখে কোনো সময় আমি ঘুম রাখি না। আল্লাহ পাক বান্দাকে হেফাজত করার জন্য, বান্দাকে উদ্ধার করার জন্য তার চোখের মধ্যে ঘুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, কোন আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, ঘুমের ভাবটাও নাই। কেন? শুধুমাত্র বান্দাকে উদ্ধার করবে বোধহয়। আল্লাহর বান্দে দুনিয়ার কাউকে না ডাইকা শুধুমাত্র আল্লাহকে ডাক দেয়া বলেছে, মালিক, এই ঘরের ভিতরে কেউ দেখতেছে না, কেউ আমাকে বাঁচাইতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যদি বাঁচাইতে পারো তুমি আল্লাহ বাঁচাইতে পারো। এই কথা বলার পরে কেতাবের মধ্যে লেখে, যুবক সামনাসামনি চলে আসছে মেয়েটার। আসার সঙ্গে সঙ্গে সবে মাত্র হাতটা যখন মেয়েটা ধরছে, এমন সময় আল্লাহর বান্দে ডাক দেয়া বলে, রে মুসলমান, তুমি না বিশ্ব নবীর উম্মত, তুমি না পয়গম্বরের উম্মত, আখিরি জামানার পয়গম্বরের উম্মত, তোমার অন্তরে আল্লাহর ভয় কি নাই? তোমার অন্তরে জাহান্নামের ভয় কি নাই? তুমি কোন সাহসে কোন যুক্তিতে অন্ধকারে আড়ালের মধ্যে আমার হাত ধরেছো? তোমার কি আল্লাহর কথা স্মরণ হয় না? তুমি মনে করতেছো দরজা লাগিয়ে দিয়েছো, পৃথিবীর কোন মানুষ দেখতেছে না। রে যুবক, তাকায়া দেখো, তাকায়া দেখো, দুনিয়ার কোন মানুষ না জানলেও না দেখলেও একজন জানেন, একজন দেখেন, তিনি হলেন আমার আল্লাহ।
কিতাবের মধ্যে লেখে, যেমনি আল্লাহর বান্দা এই কথা উচ্চারণ করেছে, এমন সময় আল্লাহর বান্দা হাতটা থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। হাত ছেড়ে দিয়ে ঘর থেকে বের হয়ে গিয়া মনে মনে সিদ্ধান্ত করতেছে, চিন্তা করতেছে, আরে আমি কেন বেগানা নারীর হাতটা ধরলাম? কি ধরছে? হাতটা মাত্র ধরছে। একজন বেগানা নারীর হাত ধরা জায়েজ আছে না হারাম? জোরে বলেন, হারাম। কথা বলাটা জায়েজ আছে? হ্যাঁ, কথা বলাও যাবে না। ও, তাহলে শুধু ভিন্ন জগৎ চিড়িয়াখানায় ঘুরে ফেরা করা যাবে, যাবে না? কি কয়? হ্যাঁ, যেখানে কথা বলা হারাম, মহিলাদের জবানের আওয়াজটা, গলার আওয়াজটা হলো পর্দা, বুঝেননি? কথাটাও ওদের পর্দা। শরীর যেমন খোলা রাখা যাবে না, গলার আওয়াজটাও উঁচু করা যাবে না। আজকে অনেক মা বোনেরা যারা পর্দা করে, পর্দা ঠিকই করে, কিন্তু গলার আওয়াজের বেলায় সংযত না। কথা কোন ঠিক না বেঠিক? পর্দা করে একটা মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ঠিকই ঢাকছে, কিন্তু বাড়িতে এমন করে স্বামীর সঙ্গে ঝগড়া করে পুরা এলাকার মানুষ সব শোনে। কথা কোন ঠিক কিনা? আছে না না এরকম? হ্যাঁ। যারা পর্দা করে না ওদের তো নাই, ওদের তো শরীরের পর্দা নাই, আর আওয়াজের ওটা কথা আর বললাম না, যারা করে তাদের কথাই বললাম। তাহলে মহিলার শুধুমাত্র হাত ধরছে, তাতে আল্লাহর বান্দার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কেন অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে? তার ভিতরে ঈমান নামের দামি সম্পদটা ছিল, এজন্য আল্লাহর কথা জাহান্নামের কথা বলা মাত্রই তার অন্তরের মধ্যে ভয় আসছে, তার হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আহারে, এই মুহূর্তে যদি আমি মারা যাই তাহলে তো আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড় করা দাঁড় করাবে, আমি আল্লাহর দরবারে কি জবাবটা সেখানে দিব? মরণের কোনো গ্যারান্টি আছে? আছে? এই যে আপনারা হয়তোবা জানেন, এই গত কয়েকদিন আগে আমাদের রংপুরের লাকু আনিসুর রহমান লাকু ভাই মারা গেছে। শুনছেন কি শোনেন নাই? বেচারার সঙ্গে কয়েকদিন আগে আমার একটু সাক্ষাৎ হয়েছিল। জীবনের প্রথম আমি তাকে সরাসরি দেখলাম আর কি। আগে তো চিনতাম না, ইদানিং চিনি একটু। আসলে বেচারা কথাবার্তা খুবই ভালো লাগছিল। হঠাৎ সেদিন আবার শুনতেছে যে উনি ইন্তেকাল করছে। চিনেন তো আপনারা, শুনছেন না?
ভালো একজন যুবক, সে মারা গেল। এরকম আমি আপনি, আমি আজকে নামাজ পড়াচ্ছি, নামাজ পড়ে বাসা পর্যন্ত যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? শুনতে পারেন যে ইমাম সাহেব নামাজ পড়াইছে, বাড়ি যাওয়ার সময় ইন্তেকাল হয়ে গেছে। আপনারও এরকম ঘটনা আমিও শুনতে পারি, আরেকজনের ঘটনা আপনি শুনবেন। মরণের কোনো সময় না। এই জন্য আল্লাহর বান্দা মনে মনে এত গভীর চিন্তিত হয়েছিল, আহারে এই মুহূর্তে যদি আমার মরণ হয়, যেহেতু মরণের কোনো নির্ধারিত টাইম নাই, আল্লাহর দরবারে কি জবাব দিব, কিভাবে আল্লাহর সামনে আমি দাঁড়াবো, আল্লাহকে মুখ দেখাবো কেমনে? না না, এরকম চেহারা, এইরকম শরীর, এইরকম নাপাক শরীর আমি রাখতে চাই না, আমাকে এর একটা সমাধান খুঁজতেই হবে। চিন্তা করতে করতে এক পর্যায়ে সিদ্ধান্ত হলো, আমি যাব আবু বকরের দরবারে, আবু বকরকে গিয়া বলবো, আবু বকর আমি এই ভুলটা করেছি, দেখি সে কোনো সমাধান দিতে পারে কিনা। চিন্তা যেমনি করছে অমনি আবু বকরের দরবারে গিয়া হাজির। আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন, ও আবু বকর, আমি একটা ভুল কাজ করে ফেলেছি, এখন এটার সমাধান কি? এই গুনার মাফ আছে না নাই, আমাকে একটু জলদি তার দোয়া বলে দাও। আবু বকর ডাক দিয়া কয়, খবরদার, তোমার গুনাহ মাফ হবে কি হবে না সে দোয়া আছে কি আছে না ওইটা পরের হিসাব। একটা সেকেন্ড আমি আমার এই ভিটার মধ্যে, আমার এই গেটের সামনে তোমাকে আমি থাকতে দেব না, এখান থেকে মুহূর্তের মধ্যে তুমি চলে যাও, এখানে তোমার থাকা যাবে না, তুমি আমার গেট থেকে বাহিরে হয়ে যাও, কারণ তুমি যেই পাপ কাজ করেছো, মুসলমান হয়ে আখিরি নবীর উম্মত হয়ে এত বড় খারাপ কাজ তুমি করতে পারো, এটা তোমাকে না দেখলে আমি বুঝতাম না। জলদি করে আমার দরবার থেকে তুমি চলে যাও, আমার দরবারে তোমার থাকার কোনো অধিকার নাই, চলে যাও। যেমনি এই কথা বলেছে, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করে, আহারে এতক্ষণ তো মনে করেছিলাম ছোট ছোটখাটো একটা গুনাহ করেছি, কিন্তু এখন মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত, পৃথিবীর পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ মানুষ আমি, আমার চাইতে খারাপ মানুষ আর পৃথিবীতে না। আবু বকর বিদায় করতে পারে। আরেকজন নবীর সাহাবী যার নাম হলো ওমর ইবনুল খাত্তাব, তার কাছে আমি যাব, দেখি কোনো সমাধান পাই কিনা। ওমরের কাছে যাবে, দরজার বাহিরে এখনো আছে, ভয় করে কোন ওমর, কোন ওমরের কাছে আমি যাইতেছি, কোন ওমর।
হায় রে, ওমর যেদিন ইসলাম গ্রহণ করেছে, এতদিন পর্যন্ত মানুষ হিজরত করত গোপনে গোপনে, আজান দিত গোপনে গোপনে, কিন্তু যেদিন ওমর ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করা মাত্রই বলে দিয়েছে, মুসলমান যারা আজকের থেকে ওপেনলি আজান হবে, আজকের থেকে ওপেনলি হিজরত হবে, কোন মায়ের বেটা যদি পারে এটাকে যেন বাধা দেয়, কোন বাবার সন্তান যদি তার কলিজা যদি থাকে আসি যেন আমার সামনে বাধা দেয়। সেই ওমর, ওমরের দরজায় যখন ঢুকবে এমন সময় স্মরণ হয়ে গেছে, আরে কোন ওমরের দরবারে যাইতেছি আমি, না জানি আজকে কি অবস্থা আমার হয়, কিন্তু যতই যাই হোক না কেন আমি এই চেহারা, এই শরীর নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাই না। চিন্তা করার পরে ওমরের দরবারে যখন দরজায় ঢুকলেন, ওমরকে ডাক দেয়া বলে, আসসালামু আলাইকুম হুজুর, আমি এই এই পাপ কাজ করেছি, আমার এর সমাধান বা এর ক্ষমা পাওয়ার জন্য কোনো দোয়া যদি থাকে, কোনো কাজ যদি থাকে আমাকে জানায়া দেন। ওমর ডাক দিয়া বলে, শুধু মুখের দিকে তাকায় দেখছে ওমরের চোখ লাল হয়ে গেছে, বেচারা আর কোনো কথা বলতে পারে না, মাথা নিচু করছে, অপরাধী বান্দা। ওমর মিষ্টি সুরে ডাক দেয়া বলে, রে তুমি যে আমার দরবারে আসছো, জানো আমি কে? তুমি জানো কার কাছে আসছো? জি হুজুর জানি, আপনি এমন একজন মানুষ যে মানুষ রাস্তা দিয়ে একদিন চললে শয়তান চল্লিশ দিন পর্যন্ত সেই রাস্তায় আর চলে না। কয়দিন চলে না? চল্লিশ দিন ইবলিশ শয়তান যায় না, যে মানুষ একদিন রাস্তা দিয়ে হাঁটে। আমি আরো জানি আপনি এমন মানুষ, যদি আপনার থিওরি, আপনার বিধান, আপনার কথা যদি কেউ না মানে, তাহলে তার মাথা আর তার গর্দানের সঙ্গে থাকে না। জানি শুনি আসছো? হ্যাঁ জানি শুনি আসছে। ভাই এখনো সময় আছে, এখনো সময় আছে, তরবারি হাতে নেওয়ার আগে এখান থেকে চলে যা। তো সমাধান পরে, আগে আমার দরবার থেকে চলে যা। ওমরের আরো কথা ওখানে আছে, সর্বনাশ, যে রাগ হয়েছে, না জানি তরবারি নিয়ে একটা কোপ মারলে সে। ওমরের দরবার থেকে চলে আসছে। এইবার চিন্তা করে, আহারে আবু বকর একজন ভালো মানুষ ছিল, তার কাছে গেলাম, সেও বিদায় করে দিল। ওমর একজন ভালো মানুষ ছিল, সেও আমাকে বিদায় করে দিল। বুঝেছি আমার ক্ষমার যোগ্য আমি না, আমি ক্ষমা পাইব না, আমার ক্ষমা হবে না।
এখন কি উপায়? তারপরেও বান্দা ক্ষান্ত হয় না, থামে না। না না, দুনিয়ার মধ্যে যা হবার হবে এর সমাধানটা দুনিয়ার মধ্যে আমি করব, এই গুনাহ নিয়ে আমি কবরে যেতে চাই না। এইবার বললো, না না, আর কোন মানুষের কাছে যাব না, যিনি হলো রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার। ওমর বিদায় করতে পারে, আলী বিদায় করতে পারে, আবু বকর বিদায় করতে পারে, কিন্তু আমার বিশ্বাস বিশ্ব নবী, উম্মতের কান্ডারে নবী, এই নবী কখনো তার উম্মতকে ফেরত দেবে না। এই নবী আর ফেরত দেবে না। এবার নবীর কাছে যাব, দেখি নবীকে গিয়া বলবো নবী কি করে। নবীর সামনে হাজির হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, এ হতভাগা, একজন মুসলমান দাবি করে এই নবীর উম্মত দাবি করার পরে একটা মেয়েকে দেখার পরে, একটা পর্দাসীন মহিলাকে দেখার পরেও একটু তোমার ইনসাফ হলো না, একটু তোমার বিবেকে বাধা দিল না, এত বড় খারাপ কাজ তুমি করতে পারো, এত বড় গুনার কাজ তুমি করতে পারো, এটা আমি বিশ্বাস করতে পারি না। এই হতভাগা, আল্লাহ তোমাকে মাফ করবে কি করবে না সেটা পরের হিসাব, কিন্তু এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে বাহির হয়ে যাও। আল্লাহ রাসূলও সেই একই কথা বলল, খবরদার, তুমি আমার দরবারে থাকতে পারবা না, তুমি চলে যাও, তোমার মতো গুনাহগার পাপিষ্ঠ মানুষের মুখ আমি দেখতে চাই না। আল্লাহর বান্দা নিরুপায় হইয়া এইবার নিজের বাড়ির মধ্যে চলে আসছে, আর মনে মনে চিন্তা করে, আহারে, এতক্ষণ পর্যন্ত আমার দৃঢ় বিশ্বাস ছিল পয়গম্বর উম্মতের কান্ডার তার উম্মতকে বিদায় দেবে না, নিশ্চয় কোনো না কোনো সমাধান খুঁজে দিয়ে দেবে, কিন্তু না না, এতক্ষণ পর্যন্ত আমি যা মনে করেছিলাম যে অবশ্যই এর সমাধান দুনিয়াতে হবে, কিন্তু এখন আমার মনে হয় আমি এত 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 বড় খারাপ কাজ করেছি যাহা এই দুনিয়ার মধ্যে মাফ করার, সমাধান করার কোন রাস্তা পাওয়া যাবে না। কি গোনা করছিল? গোনা করছিল কি? শুধুমাত্র হাত ধরছে, হাত ধরার কারণে এই গোনাটাই মাফ করার জন্য কার কার দরবারে যাচ্ছে, চিন্তা, পরেশান, টেনশনের কারণে খাওয়া দাওয়া তার সব বন্ধ।
তাদের আল্লাহ কি অন্য আল্লাহ ছিল? অন্য আল্লাহ ছিল না, এই আল্লাহ আছে। সেই সময় যে আল্লাহ ছিল এখনো সেই আল্লাহ আছে। তারা যেমন মানুষ, আমরাও তেমন মানুষ। তাদের যে কোরআন আমাদের সেই কোরআন, তাদের যে রাসূল আমাদেরও সেই রাসূল। চিন্তা করেন তাদের ঈমান কত কত মজবুত ছিল। এতটুকুন গোনা করার কারণে সেই গোনা নিয়ে কবরে যাইতে চায় না, সে দুনিয়ার গোনা দুনিয়াতেই সমাধান করে যেতে চায়। আর আমার আপনার হাজার হাজার গোনা দৈনন্দিন আমলনামায় আমার লিখিত হচ্ছে, ইচ্ছা করে ভুল করে যেভাবেই হোক এত বেশি গোনা আমার হয়ে যাচ্ছে, একটা বারের জন্য আমার চিন্তা হলো না এতগুলো গোনা নিয়ে যদি আমার এই মুহূর্তে মৃত্যু হয় কিভাবে আমি আল্লাহর দরবারে দাঁড়াবো, আল্লাহর কাছে কি জবাব আমি দিব। এখানেই অনেক মানুষ আছে যে ওই রকম হাত ধরার গোনা না, ওর চেয়ে বড় বড় গোনা, ওর চেয়ে বেশি গোনা আমার জীবনে আছে, ঠিক কিনা? কিন্তু কখনো কি চিন্তা করেছি আমার জীবনে যে এত গোনা আছে, এই গোনা নিয়ে যদি আমার মরণ হয় কবরের মধ্যে আমার কি অবস্থা হবে? এই চিন্তা কি কখনো আসছিল ভাই? আসে নাই। এই জন্য আল্লাহর ওলিরা বলেন, প্রতিদিন তুমি যেমন তোমার সংসারের হিসাব করো, কয় টাকা আয় হলো কয় টাকা ব্যয় হলো, প্রতিদিন তোমার আমলেরও হিসাব করো, বালিশে মাথা লাগাইয়া চিন্তা করো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, বেডে আসা পর্যন্ত ভালো কাজ কয়টা করেছো, খারাপ কাজ কয়টা করেছো। যদি দেখো তোমার ভালো চেয়ে খারাপ কাজ বেশি হয়ে গেছে, তখন খারাপের চেয়ে বেশি ভালো আমল তুমি আরো রাতারাতি করে ফেলাও, যেভাবেই হোক। একটা মানুষ জান্নাতি হওয়ার জন্য, পাশ করার জন্য তার এটাই যথেষ্ট, ঠিক কিনা? আমি যদি প্রতিদিন বিশটা করে গোনা করি, তিরিশটা করে যদি ভালো কাজ করি, তাহলে ওই বিশটার সাথে বিশটা আল্লাহ পাক মাফ করে দিতে পারে, ঠিক না বেঠিক? আরো আমার এক্সেস থাকলো কয়টা, দশটা আমার ভালো কাজ থাকিয়ে গেল, তাহলে আমলের পাল্লা তো অবশ্যই ভারী হওয়ারই কথা। এজন্য আসুন আমরা সকলে মিলে নিজের জিন্দিগির গুনার কথাগুলো একটু খেয়াল করে জীবনের শেষ মুহূর্ত মনে করে আল্লাহর কাছে একটু মাফ চাই, ক্ষমা চাই। হে আল্লাহ, তুমি যদি এত মানুষকে মাফ করে দিতে পারো, এত বড় জঘন্য জঘন্য মানুষকে মাফ করে দিতে পারো, আমার মতো এই নাদান বান্দাকে তোমার মাফ করলে চারানার কোনো ক্ষতি হবে না। আল্লাহর কাছে শেষ মুহূর্ত হিসাবে, শেষ হাত, শেষ দিন, শেষ সময় মনে করে আল্লাহর কাছে যদি এভাবে আমরা কান্নাকাটি করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফফার, অবশ্যই আল্লাহ পাক আমাকে মাফ করবেন। আল্লাহ রাব্বুল।